প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে খুবই স্বাভাবিক মনে করলেও যৌথ বিবৃতিতে রাজনৈতিক সাংস্কৃতিক ব্যত্যয় হয়েছে এবং এর মাধ্যমে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করা হয়েছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার চোদ্দ জুন জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকের পর এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানায় দলটি। এদিন দুপুরে কেন্দ্রীয় কার্যালয়ে দলের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের নেতৃত্বে বৈঠক অনুষ্ঠিত হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, তেরো জুন লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এটাকে খুবই স্বাভাবিক মনে করে। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে পৃথক পৃথকভাবে এবং যৌথভাবে বৈঠক করেছেন। এতে বলা হয়, প্রধান উপদেষ্টা বিগত ছয় জুন জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণ দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। তার এই ঘোষণার পর লন্ডনে সফরকালে একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে বিদেশের যৌথ প্রেস ব্রিফিং এবং বৈঠকের বিষয় সম্পর্কে যৌথ বিবৃতি প্রদান করা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে ব্যত্যয় হয়েছে। আমরা মনে করি এর মাধ্যমে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করা হয়েছে, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ন করেছে। জামাত মনে করে দেশে ফিরে এসে প্রধান উপদেষ্টা অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে এ ব্যাপারে তারা অভিমত প্রকাশ করাই সমীচীন ছিল।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।